ভাই কালকে শুক্রবার অফার ভাই, ধামাকা অফার দেবো ভাই। Poco X7 Pro এটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 29,990 টাকা, যেটা 8 GB RAM 256 GB storage, 34,990 টাকা। টার্বো 4 Pro ভাই যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু লেট করেন না। 96 মাত্র 22,700 টাকা, 22,700 থেকে G96 Honor 200 যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র 35,500 টাকা, যেটা হলো 12 GB RAM 256 GB storage মাত্র 37,500 টাকা। Motorola Edge 60 Pro মাত্র 26,990 টাকা, 8 GB 256 GB Note 14 Pro 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। OnePlus Nord C4 Lite 26,500 টাকা, 8 GB 128 GB A35 26,700 টাকা, মাত্র 26,700 টাকা। Honor 400 Lite 39,990 টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন, যেটা Pixel 7 Pro। অনেক ভাই ব্রাদার কমেন্ট করে ভাই আপনাদের কাছে ইস্যু হলা ফোন আছে কিনা বা স্কেচ হলা ফোন আছে কিনা। হ্যাঁ অবভিয়াসলি আছে, বেশি কোয়ান্টিটি না, টার্বো 4 Pro দুইটা কোয়ান্টিটি আসছে আমাদের, বেশি আসে না। 31,000 টাকা, মানে এখানে 4,000 টাকা কম পাচ্ছেন একটা দাগের কারণে। যাদের লাগে নাথিং CMF 2 Proটা বেস্ট চুজ হবে, এটা হলো 8 GB 128 GB, আমরা দিচ্ছি মাত্র 22,990 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, একদম সহজ লোকেশন। এই যে Robi by Airtel, Robi by Airtel customer care সামনেই আমাদের itonic, বা স্ক্রিনে থাকা নাম্বার আছে ওইখানে ফোন দিবেন। যমুনায় আসছেন আমার দোকান খুঁজে পাচ্ছেন না, স্ক্রিনে থাকা নাম্বার আছে ওইটা ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাই আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। চাচ্ছেন হাতের পুরনো ফোনটিতে নতুন ফোন নেবেন, 10 দিন 15 দিন 20 দিন হয়েছে অন্য কোথাও থেকে কিনছেন, শুধুমাত্র মেমোটার বক্সটা হলে হবে, আসবেন এক্সচেঞ্জ করে অন্য ফোন নেবেন। যদি এক্সচেঞ্জ করতে মনে না চায় টাকা নেবেন, টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই আজকে কিন্তু আমার কাছে অনেক প্রোডাক্ট রেখে দিয়েছি। ভাই দেখেন এখানে যদি প্রথমত শুরু করি, ইনফিনিক্সের প্রোডাক্ট, নাথিংয়ের প্রোডাক্ট, Samsung প্রোডাক্ট, হনরের প্রোডাক্ট, এখানে ভাই নাথিংয়ের প্রোডাক্ট, এখানে দেখেন অফিসিয়াল সকল ধরনের প্রোডাক্ট। আমার কাছে বাংলাদেশে যত ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন আমার কাছে সকল ধরনের ইনটেক পাবেন। ভাই Motorola product পাহাড় উপর পাহাড় দিয়ে রাখছি। ভাই আজকে কি দিয়ে শুরু করবো ভাই, এত যেহেতু প্রোডাক্ট ভাই কি দিয়ে শুরু করা যাবে? ভাই আজকে শুরু করা যাবে নাথিং CMF 2 Pro। যাদের বাজেট 24,000 টাকার নিচে 8 GB 108 GB একটা ফোন নিতে যাচ্ছেন, তার জন্য নাথিং CMF 2 Proটা বেস্ট চুজ হবে। এটা হলো 8 GB 108 GB, আমরা দিচ্ছি মাত্র 22,990 টাকা। আর যেটা 8 GB 256 GB ওটা হচ্ছে 25,500 টাকা। এটা কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ অফার ভাই। যারা লাগবে শুক্রবারে কালকে সকাল সকাল আল্লাহর রহমতে চলে আসবেন, এই প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই প্রাইস কিন্তু অনেক কমছে ভাই, অনেক কমছে। যারা লাগবে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেবে। যারা ঢাকার বাইরে নেবেন ঢাকার বাইরে নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমাদের লোক আপনার সম্পূর্ণ করে দিবে। ভাই অনেক ভাই ব্রাদার কমেন্ট করে ভাই আপনাদের কাছে ইস্যু হলা ফোন আছে কিনা বা স্কেচ হলা ফোন আছে কিনা। হ্যাঁ অবভিয়াসলি আছে, বেশি কোয়ান্টিটি না, টার্বো 4 Pro দুইটা কোয়ান্টিটি আসছে আমাদের, বেশি আসে না। এই যে হালকা হালকা ইস্যু, একবারও চার্জ দেওয়া হয়নি, দাগের কারণে কমে পাচ্ছেন, হালকা দাগের কারণে আপনি কমে পাচ্ছেন। এটার প্রাইস হলো আপনার 35,000 টাকা মার্কেটে চলে, বা আমাদের ভিডিওতে 35,000 টাকা থাকবে ইনটেক প্রোডাক্ট। আমরা দিচ্ছি মাত্র 31,000 টাকা, মানে এখানে 4,000 টাকা কম পাচ্ছেন একটা দাগের কারণে। যাদের লাগে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আরেকটা আছে সেম প্রোডাক্ট, ওইটা একটু নিচে দাগ, যাদের যেটা লাগে আমাদের শোরুম ভিজিট করে কালকে শুক্রবার আছে, ফ্রাইডেতে আইসে এখানে আবার নিচে দাগ, এগুলো কোনো বোঝা যাবে না, আইসা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 29,990 টাকা। ও সরি, 29,900, যান 29,990 টাকা। যে ভুল যেহেতু বলে ফেলছি 29,990, 31,000 টাকা ভিডিও দিছি আমি, যেহেতু ভুল বলে ফেলছি, যান 1,000 টাকা ডিসকাউন্ট, 29,990 টাকা। ভাই পিক্সেল 7 প্রো, এটা মাত্র কয়দিন ইউজ আপনারা বললে বিশ্বাস করতে পারবেন না কয়দিন ইউজ হয়েছে। যারা এই পিক্সেল 7 প্রো নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট অফার হবে। ভাই কয়দিন ইউজ জানেন? মাত্র 3 দিন ইউজ, মানে 3 দিন ইউজ করে কাস্টমার ফোন আমার কাছে সেল করে যায় ভাই, মাত্র 3 দিন ইউজ। ভাই নিচে একবার কথা বলছে, চার্জ দিছে, ভালো লাগতেছে না ভাই, এটা ভালো লাগছে, অন্য ফোন নিতে চাচ্ছি। কেন নিতে চাচ্ছে ভাই? উনি আর একটু দামি ফোন নিবে, এই জন্য আমার কাছে সেল করে গেছে। ওনার ডকুমেন্টস সব রাখছি, আপনাদের কোনো টেনশন করেন না, আমার মেমো আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ভাই একবারে ফ্রেশ কন্ডিশন, আল্লাহর রহমতে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে পাবেন। 7 প্রো, এর দাম কিন্তু আপনার 48,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 39,990 টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন, যেটা পিক্সেল 7 প্রো, এটার দাম কিন্তু 48,000 টাকা। এখানে কিন্তু আপনি 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর কালকে তো শুক্রবার, আপনি আসবেন আমার শোরুমে, আপনি যদি স্পেশালি সকাল সকাল যে আসবে তার জন্য এক্সট্রা 2,000 টাকা ডিসকাউন্ট, সে পাচ্ছেন আপনি 38,000 টাকা। ভাই এটা যার লাগে শোরুম ভিজিট করে এই প্রোডাক্টটা নেবেন। ভাই Samsung এর প্রোডাক্ট আছে, ওই যে হালকা দাগ, এটাও কিন্তু ইউজ না, হালকা দাগ, গ্যালাক্সি A56 5G, ভাই একবারে ইউজ না, একদিন ইউজ না, একবারে চার্জিংও নাই। একটু দেখেন ভাই, একটু দেখেন, মানে এই ফোনটা একবারে নতুন কন্ডিশন, একবার নতুনই বলা যায়। শুধুমাত্র এটা ভাই এটি হালকা স্কেচের কারণে, স্কেচটা একটু দেখা দেন, স্কেচের কারণে এই প্রোডাক্টটা আমার কাছে পাবেন। এটা কিন্তু অফিসিয়াল, মানে এটা আনঅফিসিয়াল, যেটা দামটা হলো কিন্তু 44,000 টাকা। আমরা দিচ্ছি কালকের অফার, যা লাগে ও শোরুম ভিজিট করে নিয়ে যাবেন মাত্র 40,000 টাকা। এইখানেও আপনি কিন্তু আপনি অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 4,000 টাকা ডিসকাউন্ট একটা স্কেচের কারণে। স্কেচটা কোন পাশে, এই যে ভাই দেখার মতো না, যা লাগে 4,000 টাকা ডিসকাউন্ট। A56, যেটা হলো 12 GB RAM, 256 GB storage, ভাই শোরুম ভিজিট করে নিয়ে যাবেন। ভাই গ্যালাক্সি আরেকটা প্রোডাক্ট আছে, গ্যালাক্সি S24, বা এটা কিন্তু হিউজ চাহিদা, গ্যালাক্সি S24, এটা 8 GB RAM, 256 GB storage, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েশন, স্ন্যাপড্রাগন ফোন, স্ন্যাপড্রাগন কালারটা কিন্তু মাথা নষ্ট কালার, যা লাগে এই ফোনটা যা নিতে যাচ্ছেন ভাই, এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। আজকে ভিডিওর সবচেয়ে সেরা ডিসকাউন্ট থাকবে এই ফোনটাতে। ভাই এটার দাম কিন্তু ভাই অনেক টাকা, ভাই এটার দাম 69,000 টাকা। যারা নিতে যাচ্ছেন 69,000 টাকার ফোনটা আমরা দিচ্ছি মাত্র আমাদের কাস্টমারদের জন্য ভাই 59,000 টাকা। এইখানে 10,000 টাকা কম, কারণ কেন 10,000 টাকা কম আমি দেখাই দিই ভাই। এই দেখেন, এই দেখছেন এই স্কেচটার জন্য ভাই, মানে অল্প একটু স্কেচ। যারা নিতে চাচ্ছেন এই ফোনটা আমাকে ভিডিও কলে ফোন দিন, কোনো সমস্যা নাই, অনেকটাই কম ভাই, আপনি বিলিভ করতে পারবেন, একবারও চার্জিং দেওয়া হয়নি, একবারে ফ্রেশ কন্ডিশন, আল্লাহর রহমতে। যারা লাগে এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাকে শোরুম ভিজিট করবেন বা আমাকে ফোন দিলে হবে, বুকিং রেখে দেবো ভাই। ভাই ইস্যুওয়ালার ফোন কিন্তু আমার কাছে শেষ, এগুলোই ছিল ভাই। তারপরে কি যাবো ভাই, হনর ডিভাইস যাবো, হনর 400 লাইট, যাদের বাজেট একেবারে কম হনরের ফোন নিতে যাচ্ছেন, যেটা হলো International global, 12 GB RAM, 256 GB storage, আমাদের কাস্টমার দিচ্ছি মাত্র 26,700 টাকা, মাত্র 26,700 টাকা। হনর 400 লাইট, আল্লাহর রহমতে সব কালার অ্যাভেলেবেল রাখছি ভাই। হনর 200 যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র 35,500 টাকা, যেটা হলো 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আর যেটা চাইনিজ গ্লোবাল 12 জিবি 512 জিবি মাত্র 34,500 টাকা। ভাই হনরের অনেকগুলো ভেরিয়েশন আছে, যার যেটা লাগবে হনরের ফোন আমাকে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে সব ডিটেলস বলে দিবে হনরের যেই প্রোডাক্ট লাগে। ভাই আর একটু হনরের ভালো ফোন নিতে যাচ্ছেন ভাই, Honor 400 Pro international global, 12 GB RAM, 512 GB storage, 12 512 Honor 400 Pro। যারা হনর 400 Pro নিতে যাচ্ছেন 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ভাই 64,000 টাকা। যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নেবেন, 64,000 টাকা। যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভাই, কিন্তু কালকে শুক্রবার অফার, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন ভাই। এইখানে আর কিছু ফোন দেখা যাচ্ছে ভাই, দেখেন তো Samsung এর ফোন, Samsung যেটা A35, যারা A35 নিতে যাচ্ছেন, যেটা বাজেট, এটার দাম কিন্তু অনেক কমে গেছে। A35 আজকে কিন্তু অনেক প্রোডাক্ট রাখছি আপনার জন্য। A35 মাত্র 26,500 টাকা, 8 জিবি 108 জিবি A35, যারা লাগে 26,500 টাকা। আর যেটা 8 256 উইটাও আছে, উইটার প্রাইস আমাদের কাস্টমারদের বলে দিচ্ছি 8 জিবি 256 জিবি মাত্র 29,200 টাকা, মাত্র 29,200 টাকা। যেটা A35, যেটা A35 5G যেটা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে কালার আছে A35-এর, যার যে লাগবে। ভাই Samsung এর প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, বাজেট কম ভাই, মাত্র 11,000 টাকার ভিতরে গ্যালাক্সি A05, তারপরে আপনার অনেক প্রোডাক্ট আছে, এই যে F05, এই যে F05 যেটা লাগবে F05, আরও অনেক প্রোডাক্ট আছে ভাই। নাথিং এর প্রোডাক্ট, যারা নাথিং এর প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন আল্লাহর রহমতে নাথিং এর অনেক প্রোডাক্ট রাখছি, কালারও আল্লাহর রহমতে অ্যাভেলেবেল। যে নাথিং 3 8 জিবি 108 জিবি মাত্র আমরা দিচ্ছি 31,500 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি ওটার প্রাইস রাখতেছি আমরা কাস্টমারদের জন্য অফার প্রাইস, কারণ শুক্রবার অফার, মাত্র 33,990 টাকা, 8 জিবি 256 জিবি। ভাই আরও কাস্টমার ভাই চুজ কর নাথিং 3A pro, nothing 3A pro আমাদের কাস্টমার জন্য রাখতেছি আপনার 36,500 টাকা। যত লাগে আসেন আমাকে ফোন দিলে হবে, প্রাইসগুলো কমায় দিব। ভাই অফিসিয়াল কিছু ফোন আছে, যারা অফিসিয়াল ফোন নিয়ে যাচ্ছেন, ইনফিনিক্সের product Note 50 Pro, Note 50 Pro আল্লাহর রহমতে ডিসকাউন্ট দিয়ে দেবো 1000-2000 টাকা, ফোন দিলে হবে, কোনো সমস্যা নেই, ফোন দিন আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। ভাই এখানে দেখেন ওয়ান প্লাসের ফোন রাখছি, দেখছেন ভাই ওয়ান প্লাস লাভার জন্য ওয়ান প্লাস ফোন রাখছি, Nord C4 Lite, Nord C4 Lite কিন্তু দাম ছিল কিন্তু 28,000 টাকা, অফিসিয়াল ডিসকাউন্ট হচ্ছে 4,000 টাকা, আমরা দিচ্ছি আরও 2,000 টাকা, মানে 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ওয়ান প্লাস Nord C4 লাইটে। এখন পাচ্ছেন মাত্র 21,990 টাকা, 8 জিবি 256 জিবি 5G একটা ডিভাইসে। ভাই আরেকটা ওয়ান প্লাসের ফোন আছে, ওয়ান প্লাসের নর্ড C5, one প্লাসের নর্ড C5, যেটা 8 জিবি 256 জিবি 35,990 টাকা। আমাদের কাস্টমার জন্য কালকে দিচ্ছি মাত্র 32,500 টাকা। ভাই, যাদের লাগে এই প্রোডাক্টটা কিন্তু মিস করবেন না, ওয়ান প্লাসের প্রোডাক্ট যাদের লাগে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, একবার ইনটেক। ভাই, নোট 13 অফিসিয়াল, ভাই উড়াদুরা কমেন্ট করেন ভাই, নোট 13 অফিসিয়াল আছে কি, নোট 13 অফিসিয়াল আছে কিনা, যেটা হলো আপনার 6 জিবি 100 জিবি 21,000 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 19,990 টাকা, মাত্র 19,990 টাকা দিয়ে অফিসিয়াল ফোন রেডমি নোট 13। যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই, অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আল্লাহর রহমতে আরও রাখছি, যাদের বাজেট কম মাত্র 12,000 টাকার ভিতরে, 12,000 11,000 টাকার ভিতরে রেডমি A5 এটাও আছে আমার কাছে। তারপর রেডমি 13 এটাও আছে মাত্র 16,500 টাকার ভিতরে রেডমি 13 নিতে পারেন। তারপর আপনার রেডমি 15C, 15Cও আছে, যারা বাজেট আপনার 16,500 টাকা, অ্যারাউন্ড 15, 16, 20 সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট রাখছি। ভাই, নোট 14 প্রো, যেটা নোট 14 প্রো প্রাইস কিন্তু ছিল যেটা 8 জিবি 256 জিবি 29,990 টাকা ছিল, এখন কিন্তু 2,000 টাকার ডিসকাউন্ট চলে আসে মাত্র 27,990 টাকা। আমাদের কাস্টমার জন্য আরও 1,000 টাকার ডিসকাউন্ট ভাই, মাত্র 26,990 টাকা, 8 জিবি 256 জিবি নোট 14 প্রো। আর যেটা আপনার 12 জিবি র্যাম 512 জিবি ওইটাও আছে, আমাকে ফোন দিলে হবে, প্রাইসটা বলে দেবো, কোনো সমস্যা নেই। ভাই, আরেকটা ফোন আছে ভাই, ক্যামন 40 প্রো, যারা ক্যামন 40 প্রো নিতে যাচ্ছেন এর দাম কিন্তু 28,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। ভাই, অফিসিয়াল ফোন আরও আছে, ফোন দিয়ে আমরা প্রাইস বলে দেবো। ভাই, নোট 12 যেটা 5G note 12 Chinese, যেটা হলো এটা মাত্র 15,600 টাকা, 8 জিবি 256 জিবি। বা এটা আপনার রেডমি 13X। ভাই, আমার কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সময়ের কারণে বলতে পারি না, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তা আরও কিন্তু টুইস্ট আছে ভিডিওর ভিতরে, আমি বলে দিচ্ছি ভাই। রেডমি 13X যা নিতে যাচ্ছেন, 13X যেটা 8 জিবি 256 জিবি, প্রাইস কিন্তু মাত্র 14,990 টাকা। যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই, নোট 12 যেটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল নোট 12 মাত্র দিতেছি আপনার 15,500 টাকা, মাত্র 15,500 টাকা। ভাই, নোট 13 প্রোর জন্য অনেক কাস্টমার কমেন্ট করেন, নোট 13 প্রো কালকে শুক্রবার আপনার জন্য রেখে দিয়েছি। নোট 13 প্রো 8 জিবি 256 জিবি মাত্র 23,500 টাকা, যান আরও 200 টাকা ডিসকাউন্ট, মানে 23,300 টাকা। যা লাগে শোরুম ভিজিট করে নেবেন। ভাই, নোট 40 প্রো 5G, যারা নোট 40 প্রো 5G international global নিতে চান মাত্র আপনি 32,000 টাকা, 32,000 টাকা মাত্র। যান কালকের জন্য আরও কমায় দিব 31,500, মাত্র 31,500 টাকা। শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। ভাই, এখানে কি দেখা যাচ্ছে ভাই দেখেন, Poco X7 Pro, Poco X7 দিয়ে আগে শুরু করি, যেটা Poco X7 যেটা হলো আপনার 8 জিবি 128 জিবি মাত্র 22,990 টাকা, মাত্র 22,990 টাকা। র্যাম হলো আপনার 8 জিবি 128 জিবি, আর যেটা 8 জিবি 256 জিবি ওটা কিন্তু ভাই 25,990 টাকা, মানে 3,000 টাকা মানে ডিস্টেন্স আছে ভাই। ভাই কালকে শুক্রবার অফার ভাই, ধামাকা অফার দেবো ভাই। Poco X7 Pro এটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 29,990 টাকা, যেটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আর যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ওটা দিচ্ছি কিন্তু কালকে শুক্রবার অফার 32,990 টাকা। যাদের লাগে শোরুম ভিজিট করে আল্লাহর রহমতে সকাল সকাল চলে আসবেন, প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। ভাই so beautiful, so elegant, looking like the wow. মানে দেখেন এই দুইটা প্রোডাক্ট এত সুন্দর লাগতাছে, এই দুইটা কম্বিনেশন এত হয় ভাই, আমাদের কাস্টমার কিন্তু এই দুইটা নিয়ে অনেক মাথা কামায়, যেটা নিও 10, আইকিউ নিও 10 আর টার্বো 4 প্রো। অনেক আইকিউ নিও 10 লাভার যাদের লাগবে, এটা প্রায় দিচ্ছি মাত্র 37,990 টাকা, যেটা হলো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা কিন্তু আমার কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, নিয়ে যাচ্ছেন মাত্র 37,990 টাকা। আইকিউ নিও 10 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। আর এই পাশ দিয়ে কিন্তু টার্বো 4 প্রোর দাম কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে, মাত্র 34,990 টাকা টার্বো 4 প্রো। ভাই যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু লেট করেন না, একটু টাকা জোগাড় করে চলে আসেন টার্বো 4 প্রো নিতে। প্রাইস কিন্তু মাত্র 34,990 টাকা, মাত্র 35,000 টাকা হলে টার্বো 4 প্রো আল্লাহর রহমতে পেয়ে যাবেন। যার যে কালার লাগবে সকাল সকাল এসে, সারাদিন খোলা থাকবে, সমস্যা নাই। সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত পাবেন আমাকে, কোনো সমস্যা নাই। যা লাগে মাত্র 34,990 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ নিয়ে যাবেন। ভাই আইকিউ নিও বললামই মাত্র 38,000 টাকা। ভাই আপনার বাজেট আরও কম, মাত্র 35,000 টাকার ভিতরে ফোন চাচ্ছেন আইকিউর ফোন, তাদের জন্য ভাই এটা হলো আইকিউ Z10। Z10 price হলো যেটা আপনার 8 জিবি 256 জিবি 33,500 টাকা, 8 128 30,500 টাকা, আর যেটা 12 256 ওটা কিন্তু ভাই 36,500 টাকা। ভাই আইকিউ Z10X আল্লাহর রহমতে তিনটা ভেরিয়েশন আপনাদের কাছে অ্যাভেলেবেল রেখে দিচ্ছি আপনাদের জন্য। 6 জিবি 128 জিবি মাত্র দিচ্ছি ভাই আপনার 18,500 টাকা, আর যেটা 8 জিবি 128 জিবি মাত্র 21,000 টাকা, আর যেটা 8 জিবি 256 জিবি মাত্র 22,500 টাকা। ভাই এইখানে দেখেন না ভাই, Motorola র উপরে Motorola, তার উপরেও Motorola, মানে Motorola দিয়ে এখানে ভরা ভাই। দেখেন Motorola সকল ধরনের ডিভাইস রাখছি। ও তার আগে আরেকটা কিছু ফোন আছে এখানে, Redmi Note 14 Pro Plus, Note 14 Pro যেটা ইন্ডিয়ান গ্লোবাল, এটা কিন্তু মাত্র 37,000 টাকা, 8 128। ভাই এই ফোনটা কি একটা ফোন দেখেন ভাই, যেটা হলো আপনার Narzo 80 Pro, Narzo 80 Pro যেটা 8 জিবি 128 জিবি মাত্র 24,990 টাকা, 24,990 টাকা Narzo 80 Pro। আল্লাহর রহমতে জানিয়ে যাচ্ছেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেবেন। ভাই বাজেট কম Motorola ফোন নিতে চাচ্ছেন তার জন্য ভাই G45 মাত্র 18,200 টাকা, মাত্র 18,200 টাকা Motorola G45। ভাই Motorola আরেকটা ফোন আছে G84, এটার প্রাইস কিন্তু 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 25,500 টাকা, 25,500 টাকা। জানা লাগবে শোরুম ভিজিট করে নেবেন। ভাই Motorola Edge 60 Pro ভাই যেটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আমাদের কাস্টমারদের কালকে শুক্রবারের জন্য অফার দিচ্ছি মাত্র ভাই মাত্র 37,500 টাকা। যার লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন, মাত্র 37,500 টাকা Motorola Edge 60 Pro নিয়ে যাবেন ভাই। আরেকটা ভেরিয়েশন 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ Edge 60 Pro, ওরা দিচ্ছি মাত্র 41,990 টাকা। Edge 60 Pro যা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন ভাই। আরেকটা প্রোডাক্ট আছে Motorola 60 Fusion, Motorola 60 Fusion একটু দাম বাড়ছে, যেটা হলো 8 জিবি 256 জিবি স্টোরেজ, ওটা কিন্তু ভাই 27,700 টাকা, 27,700 টাকা। আর যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ওরা কিন্তু দিচ্ছি মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা। তার আগে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন বা কুরিয়ার নেবেন, কোনো সমস্যা নেই ভাই। তারপর আরেকটা ফোন দেখা যাচ্ছে এখানে, এও ভাই সবই তো Motorola phone, Motorola 60 fusion, সবই Motorola 60 ফিউশন। এখানে আছে 60 স্টাইলাস, 60 স্টাইলাস দাম কিন্তু ভাই মাত্র 28,500 টাকা, 8 GB RAM, 256 GB storage, Motorola 60 stylus মাত্র 28,500 টাকা ভাই। তারপর 96, ওরে ভাই 96-এর দাম এত কমছে ভাই, 96-এর দাম এত কমছে আপনি বিলিভ করতে পারবেন না। 96 মাত্র 22,700 টাকা, 22,700 থেকে G96, এটা কিন্তু ভাই অফারটা সেরা অফার দিছি, 8 GB RAM, 128 GB storage. আর যেটা আপনার 8 GB 256 GB storage মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা। দুইটা ভেরিয়েশনে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল রাখছি। তারপরে ভাই এখানে আরও প্রোডাক্ট আছে Motorola, এটা Motorola G8 ভাই, Motorola আরেকটা প্রোডাক্ট আছে G86 পাওয়ার, G86 পাওয়ার মাত্র এটা 22,600 টাকা, 22,600 টাকা। যেটা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ভাই। ভাই G85ও আছে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। ভাই বাজেট আরও কম, Motorola G05 আছে, 35 আছে, এটার দাম কিন্তু 14,990 টাকা, G35। যারা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আল্লাহর রহমতে সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আজকে তো আপনি নিজেরা দেখছেন ভাই অনেক প্রোডাক্ট, ভাই ভিডিওতে অনেক প্রোডাক্ট চলে গেছে, বলতে পারি নাই। আপনারা যার যে প্রোডাক্ট লাগে আমাকে ফোন দিবেন, ভিডিও অনেক বড় হয়ে গেছে ভাই, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আজকে এই বন্ধুকে বিদায়, আসসালামু আলাইকুম।